ওয়াকফ সংশোধনী আইনের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ বৃহস্পতিবারেও দিল না সুপ্রিম কোর্ট। তবে ওয়াকফ সম্পত্তির চরিত্র বদল করা উচিত নয়। ব্যবহারকারীদের ওয়াকফ সম্পত্তি বলে ঘোষিত অথবা নথিভুক্ত ওয়াকফ সম্পত্তির চরিত্র বদল করা উচিত নয়। সমস্ত ওয়াকফ সম্পত্তিকে বর্তমান অবস্থায় রেখে দিতে হবে বলে রায় জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। এই সময়ের মধ্যবর্তীকালে ওয়াকফ বোর্ডে কোনো নতুন নিয়োগ করতে পারবে না সরকার। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে এই মামলার বিষয়ে সমস্ত তথ্য ৭ দিনের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আইনে এমন কিছু ইতিবাচক দিক আছে যে কারণে এই আইনের উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দেওয়া উচিত নয়। তবে বিষয়টি যেহেতু বিচারাধীন রয়েছে, তাই বর্তমান জমির চরিত্র কোনোভাবেই বদল করা যাবে না বলে পর্যবেক্ষণে জানিয়েছে সর্বোচ্চ আদালত। আইনটি আনাই হয়েছে দেশ জুড়ে লক্ষ লক্ষ এরকম সম্পত্তি রয়েছে, গ্রামের পর গ্রাম অগুন্তি প্লটকে ওয়াকফ হিসেবে ঘোষণা করা হয়েছে এরকম অভিযোগ পাওয়ার পর বলে সর্বোচ্চ আদালতকে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। আদালতকে চটজলদি অন্তর্বর্তী স্থগিতাদেশ না দিতে আবেদন রাখেন সরকার পক্ষের আইনজীবী। এরপরেই সরকারকে ৭ দিনের সময়সীমা বেঁধে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। Bureau report, News Now.